ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই বছর যারা পরীক্ষা দিবে তাদের সময়ে যে রিটেনটি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। ভাই এত কনফিডেন্স দিয়ে কি বলতেছেন? হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে, তোমাদের কপাল যদি ঠিকঠাক থাকে, তোমরা এই রিটেনটা এবার কমন পেতে চলেছো। এখন কথা হচ্ছে ভাই এত কনফিডেন্স দিয়ে বলতেছেন কিভাবে? কারণ দেখো আমার করা যে গবেষণা, তিন স্তরের গবেষণা, তোমরা যদি দেখো প্রথম যেটা, এটা হচ্ছে রিটেন অ্যানালাইসিস, তারপরে দেখো এমসিকিউ অ্যানালাইসিস, তারপরে দেখো রিটেন সাজেশন, তিন স্টেপের অ্যানালাইসিস রয়েছে আমার। তুমি ইউটিউব জগতে দেখবা না যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে শুধু এই ধরনের গবেষণাগুলো করে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বিশ বছরের প্রশ্নগুলো একটা আরেকটার সাথে কিভাবে কানেক্টেড, কিভাবে প্রশ্নগুলো দিচ্ছে, কেন এই প্রশ্নগুলো দিচ্ছে, কেন তোমাদের সময় এটা আসবে, প্রমাণ সহ ব্যাখ্যা সহ এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু কেউ বলে দেয় না। একমাত্র আমার চ্যানেলে তুমি সব এ প্রমাণ সহ যে প্রশ্নগুলো একই টপিক থেকে আসো, কেন আসে, এই জিনিসগুলো কিন্তু পেয়ে যাবা। সো আজকে আমি যে প্রশ্নগুলো বলবো এবার আসতে পারে, কেন আসতে পারে তুমি সেটা প্রমাণ সহ পাবে এবং তোমাদের সময় কেন আসবে এগুলো ব্যাখ্যা সহ পাবে। ওকে, তো এক এক করে আমরা আলোচনা করবো। তো দেখো যে এই প্রশ্নটা আসলে কিভাবে এসেছিল। প্রথমে আমরা উনিশ বিশ সেশনে প্রশ্নগুলো যখন প্রথম ফেস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, প্রথম আমরা ব্যাচ ছিলাম যারা রিটেন ফেস করে। এখন কথা হচ্ছে উনিশ বিশ সেশনে একটা প্রশ্ন এসেছিল রিটেন, দেখো একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠনের ছয়টি বৈশিষ্ট্য লেখো। ওকে, এখন এই কোশ্চেনটা আমরা যখন পেলাম, ঠিক আছে আমরা প্রথম ব্যাচ, পরের পরের ব্যাচে যারা পরীক্ষা দিল ওদের সময় জাস্ট মূলের জায়গায় কাণ্ড করে দিল, ঠিক আছে এটাও মানলাম যে মূলের জায়গায় কাণ্ড করে দিল, কিন্তু শনাক্তকারী বৈশিষ্ট্য এই টপিকটাকে তারা ঠিক রাখলো। পরের ব্যাচে যে যিনি কোশ্চেন করলেন উনি এখন ভাবলেন কি ব্যাপার, একবীজপত্রী উদ্ভিদ মূল চলে এসেছে, একবীজপত্রী উদ্ভিদ কাণ্ডও চলে এসেছে, আমি এখন কি দিব, স্যাররা তো আমাদের জন্য কিছুই ফালায় রাখলো না। ওই টিচার তখন উনি কি করলেন, উনি তখন বললো যে দাঁড়াও, শনাক্তকারী বৈশিষ্ট্য কোন চ্যাপ্টারে আছে আমি ওইখানে গিয়ে হিট দিব। এই মালভেসি গোত্রের পাঁচটি শনাক্তকারী বৈশিষ্ট্য এই চ্যাপ্টারে গিয়ে হিট দিলেন। এখন পরের বছরে যারা কোশ্চেন করতে আসলো তারা এখন ভাবলো যে কি ব্যাপার, মালভেসিও তো চলে আসলো, আমাকে এখন কি করতে হবে, আমাকে তো তাহলে বাদ আছে পোয়েসি, তাই না, আমি এখন পোয়েসি দিয়ে দিব। ওকে, তার মানে দেখো তারা টপিকটাকে সেম রাখতেছে, কোশ্চেনগুলোকে জাস্ট চেঞ্জ করে দিচ্ছে। ওকে, এই জিনিসটা ধরতে হবে তোমাকে, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনে ভালো করতে পারবে। ওকে, এখন কথা হচ্ছে এই রিটেনগুলো আসে কোথা থেকে আসলে? আপনি না বললেন আপনার তিন স্তরের অ্যানালাইসিস আছে, আপনার অ্যানালাইসিস শিটগুলো থেকে কি এই রিটেনগুলো আসে? কেন ভাই, কেন আসবে না? দেখো এই যে পোয়েসি, এই যে মালভেসি, তাই না, এই পোয়েসি মালভেসি থেকে কিন্তু এই জিনিসগুলো আসে। তারপরে তোমার যদি টিস্যু দেখো, এক বীজপত্রী উদ্ভিদ মূলের, এক বীজপত্রী উদ্ভিদ কাণ্ডের, সবগুলো রিটার্ন এই আমার অ্যানালাইসিস শিটেই কিন্তু রয়েছে। এখন কথা হচ্ছে ভাই আল্লাহ, আপনি কিভাবে এই অ্যানালাইসিস শিটগুলো তাহলে মেক করেছেন? কেন আপনার এই অ্যানালাইসিস করা শিটগুলো থেকে রিটার্নগুলো আসতেছে হুবহু? এক্স্যাক্টলি আনসার পাবা আমি কিভাবে এই অ্যানালাইসিস করা শিটগুলো সাজিয়েছি এবং এই রিটার্নগুলো সাজিয়েছি, সাজেশনগুলো তোমরা এখনই বুঝতে পারবে। এক নাম্বার, ঢাকা বিশ্ববিদ্যালয় শনাক্তকারী বৈশিষ্ট্য এই জাতীয় প্রশ্নগুলো কেন দেয়? ওকে, তার একটা উত্তর হচ্ছে এমন কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সেট করবে না যে এই জিনিসটি ব্যাখ্যা করো, এই জিনিসটি ব্যাখ্যা করো। এখন কথা হচ্ছে কেন এই প্রশ্নগুলো সেট করবে না? কারণ তোমার এক ফ্রেন্ড জিনিসটা ব্যাখ্যা করতে পারে একভাবে, তুমি ব্যাখ্যা করতে পারো আরেকভাবে, এর কারণে মার্কসের একটা ভেরিয়েশন কিন্তু হতে পারে। That means এক শিক্ষক একভাবে মার্কস দিতে পারে, আরেক শিক্ষক আরেকভাবে মার্কস দিতে পারে। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় পয়েন্ট ওয়ানের জন্য তোমার সিরিয়াল হাজার হাজার পিছনে পড়ে যেতে পারে, সেখানে তারা এমন কোনো প্রশ্ন সেট আপ করবে না যেটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হতে পারে। দুই, এমন কোনো প্রশ্ন তারা দিবে না যেখান থেকে এই ধরনের বিতর্ক সৃষ্টি হবে। দুই নাম্বার যে পয়েন্টটা স্পেসিফিকভাবে তারা করে দিচ্ছে, দেখো যে পাঁচটি শনাক্তকারী, তার মানে একটি, দুইটি, তিনটি তুমি যে শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে পারো সেটার জন্য তুমি ফিক্সড তোমার জন্য মার্কস বরাদ্দ থাকবে। একটি লিখলে যত মার্কস থাকে ততটি মার্কস পাবে। তার মানে এখানে তুমি এই কেউ যদি দুইটি বৈশিষ্ট্য লেখে সে দুইটির জন্য যত বরাদ্দ থাকবে সে ততই পাবে। ওকে, তার মানে কত স্পেসিফিক করে দিচ্ছে। দুইটা গেল। তিন নম্বর জায়গা, জায়গা সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে। যেহেতু আমি ডিরেক্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষা ফেস করেছি, আমি জানি কতটুকু জায়গা দেয়। সো এই যে বৈশিষ্ট্যগুলো, এই সবগুলো বৈশিষ্ট্য মাথায় রেখে এই রিটেন সাজেশনগুলো আমি তৈরি করেছি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন সাইন্টিফিক নেম দেয়? তুমি যদি মানুষের সাইন্টিফিক নেম লেখো হোমোসেপিয়েন্স, তোমার ফ্রেন্ডকে আর অন্য লেখার চান্স আছে, হোমোসেপিয়েন্স লিখতে হবে। তার মানে বিশ হাজার স্টুডেন্টকে সেম আনসার লিখতে হবে। স্যাররা খাতা কাটতে খুব ইজি হয়ে যাবে স্যারদের। তো এই জিনিসগুলো স্যাররা বেশি দেয়। সো আমি বলতেছি যে কীভাবে তোমাদের এই অ্যানালাইসিস করে পড়তে হবে, তোমরা যে কেন বুঝতেছো না। আমার রিটেন অ্যানালাইসিসগুলো যারা সংগ্রহ করেছো তোমরা অনেক বেশি রেগে রয়েছো, নো ডাউট অ্যাবাউট it, তোমরা অনেক বেশি ভালো করবে। এখন তোমরা আমার অ্যানালাইসিস শিটের যে রিটেনগুলো সেগুলো করলে তোমাদের একটা বেস লাইন দাঁড়িয়ে যাবে। ওকে, এই যে আমার রিটেনগুলো আছে এগুলো যদি কেউ করতে পারে তোমাদের একটা বেস লাইন দাঁড়িয়ে যাবে, তোমরা ফিল করবে যে হ্যাঁ ও আচ্ছা তাহলে আমাদের এই ধরনের রিটেনগুলো পড়তে হবে, ঠিক আছে। তখন তুমি নিজে নিজেই আরও বাড়ায় বাড়ায় রিটার্ন পড়তে পারবে। কিন্তু তুমি যদি নাই জানো কি পড়তে হবে, তুমি তখন মাথা ঘুরিয়ে ফেলে যে আসলে বায়োলজির এত এত ইনফরমেশন আমি কোনগুলো রিটার্নের জন্য পড়বো, দিন শেষে কিছুই পড়া হয় না। তো নাই মামার থেকে কানা মামা ভালো। এই বেস লাইনটা তুমি যদি ফলো করো, তুমি প্রশ্নও কমন পাবে, তুমি ধরতেও পারবে কোশ্চেনের প্যাটার্নটা কীরকম, এবং তুমি বলতেও পারবে যে একটি অধ্যায়ের আসলে কোন জিনিসগুলো রিটার্নের জন্য পড়া উচিত। সো যারা এই রিটার্নগুলো সংগ্রহ করেছো, এই সমস্ত পয়েন্টগুলো রেখে আমার কিন্তু এই রিটার্ন সাজেশনগুলো তৈরি করা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন স্পেশাল ছাড়ে এই শিটগুলো আমার দেওয়া হচ্ছে, কিছুদিন পরে কিন্তু ছাড় থাকবে না। শুধু কি এই রিটেন সাজেশন, রিটেন সাজেশন থাকবে এবং এখানে থাকবে এমসিকিউ অ্যানালাইসিস। যে এমসিকিউ অ্যানালাইসিসগুলো করার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে কোনগুলো এমসিকিউ বারবার আসে। যেমন দেখো এখানে শস্য কীরূপ, গুপ্তি শস্য কীরূপ, এই যে পালকের নেই মানে বৈশিষ্ট্যগুলো থেকে আসে, তারপর দেখো বিভিন্ন প্রকার অমরাবিন্যাস থেকে আসে, বিভিন্ন ধরনের কোরালয়েড মূল থেকে আসে। এভাবে যদি কেউ অ্যানালাইসিস করতে পারে, বিশ্বাস করো সে ম্যাক্সিমাম এমসিকিউ কমন পাবে। সো এখানে এমসিকিউ অ্যানালাইসিস, রিটেন সাজেশন এবং রিটেন অ্যানালাইসিস সহ তিনটি জিনিস একসাথে, তিনটি আমার গবেষণা একসাথে তোমরা খুব খুব কম প্রাইসে এবং স্পেশাল ছাড়ে কিন্তু এখন পেয়ে যাচ্ছ। তো অনেকে সংগ্রহ করে ভালো রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ, অনেকে ঝটপট সংগ্রহ করে নিচ্ছে কারণ এখন স্পেশাল ছাড়ে পাচ্ছে। তাড়াতাড়ি তোমরাও সংগ্রহ করে নেবে আশা করি।
এখন কথা হচ্ছে ভাই এইবার তাহলে কি ধরনের রিটেনগুলো আসতে পারে। এইবার দেখো শনাক্তকারী বৈশিষ্ট্যের মধ্যে একবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী খুবই বেশি ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, একবীজপত্রী দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য খুবই ইম্পর্টেন্ট। এবং আরও একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধানের এবং জবার যে পুষ্প সংকেতটি রয়েছে এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। আমি বারবার বলছি এটা কোনো না কোনো সেশনে আসবেই। আমি একবার বলেছিলাম যে ঢাবিতে এটা আসবেই, কিন্তু তা ওইটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে চলে এসেছে। কিন্তু এই রাজ এই ঢাকা বিশ্ববিদ্যালয়গুলো আসার সম্ভাবনা অনেক বেশি। আমি যদি এগুলো কেন বেশি অনেক বেশি ইম্পর্টেন্ট বারবার বলতেছি, আমি একটু তোমাদের যদি বই থেকে দেখিয়ে দিই তাহলে জিনিসগুলো অনেক সুন্দর হবে। আমি তোমরা যদি বই দাগিয়ে দিয়ে এপিসোডগুলো চাও তাহলে প্লিজ কমেন্ট করো যে ভাই আমি আপনার প্রত্যেকটি চ্যাপ্টার আমাদের বই দাগিয়ে দেখে দেন কোনগুলো রিটার্ন আসতে পারে কোনগুলো এমসিকিউ আসতে পারে। আমি দেখবো এই ভিডিওটাতে কতগুলো কমেন্ট আসে। ছোট্ট করে একটা কমেন্ট যে ভাই হ্যাঁ চাই, যতজনই ভিউ করবে জাস্ট বলবা যে আমরা বই দাগিয়ে দিয়ে বায়োলজির ভিডিওগুলো চাই, আমি বই দাগিয়ে দিয়ে দেখিয়ে দিব যে কোনগুলো তোমাদের পড়তে হবে। ওকে, সো তোমাদের এই ছোট্ট একটা কমেন্ট এই আমাকে কিন্তু অনেক ইন্সপায়ার্ড করবে বই দাগিয়ে দিয়ে ভিডিওগুলো দেওয়ার জন্য। তাহলে আমি একটা একটা করে এপিসোড আনবো যে কোন জিনিসগুলো তোমাদের আসলে পড়া উচিত। দেখো এই যে দেখো এই চ্যাপ্টারের যে মূল যে জিনিসগুলো তোমাদের রিটেন নেবার সম্ভাবনা অনেক বেশি, তার মধ্যে তো আমি বললামই যে এই একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের যে বৈশিষ্ট্য এবং এখানে যে পুষ্প সংকেতগুলো রয়েছে এগুলো কিন্তু স্পেসিফিক। তুমি যদি জবা ফুলের পুষ্প সংকেতটি লেখো তাহলে তোমাকে কিন্তু স্পেসিফিক লিখতে হবে পুষ্প সংকেত, তাই না? এই যে পুষ্প সংকেত তুমি কি অন্য কিছু লিখতে পারবে? পারবে না। তোমাকে যদি ধানের বলে তোমাকে স্পেসিফিক এটি লিখতে হবে, লিখে এটাকে ব্যাখ্যা করতে হবে। সো এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। একবীজপত্রী উদ্ভিদ শনাক্তকারী বৈশিষ্ট্য দেখো এর বাইরে তুমি লিখতে পারবে না, এর বাইরে তুমি লিখতে পারবে না। ওকে, এর এর যে বৈশিষ্ট্য যে অস্থায়ী মূল গুচ্ছমূল, এখন কেউ যদি লেখে প্রধান মূল তারটা কি হবে? হবে না। তার মানে স্পেসিফিক আনসার রয়েছে। সো আমার মনে হচ্ছে এবার এটা আসার সম্ভাবনা অনেক বেশি। যে চারটা কোশ্চেন বললাম একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের এক্স্যাক্টলি পার্থক্য, বৈশিষ্ট্য এবং পুষ্প সংকেত ধান আর জবার, এবং এখানে তুমি অর্থনৈতিক গুরুত্ব পড়ে রাখতে পারো চার পাঁচটা করে। সো আমার মনে হয় এখান থেকে প্রশ্নগুলো আসতে পারে। সো অ্যানালাইসিস ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক কঠিন। যারা এইভাবে অ্যানালাইসিস করে, যারা এইভাবে বুঝে পড়ে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আদারওয়াইজ চান্স পাওয়া খুবই কঠিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে বললাম একটা স্পেসিফিক তারা একটা ডিরেকশন, একটা ইউনিক কোশ্চেন প্যাটার্নটাকে মেনটেন করার চেষ্টা করে। কেন করে কোশ্চেনগুলো বারবার বললাম যে কেন করে বুঝিয়ে দিলাম, কেন এই কোশ্চেনগুলো চুজ করতেছে এটা বুঝিয়ে দিলাম। এবং একটা অধ্যায় পড়ে তুমি কী শিখলে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা জাজ করতে চায় যে তুমি এই অধ্যায়টা নগ্নবীজ অধ্যায়টা হচ্ছে পড়লে এখান থেকে তুমি কি একটা স্পেসিমেন দিলে তুমি এটাকে আইডেন্টিফিকেশন করতে পারবা কিনা যেটা নগ্নবীজ এটা আবৃতবীজ। আমি তো স্যারদের ক্লাস করি, আমরা তো জানি যে স্যাররা কী চায় আসলে, বুঝতে পেরেছো? তো এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে যে একটা স্টুডেন্ট কী শিখলো, রুটটা কি, এটা স্যাররা জানতে চায়। তো আশা করি তোমরা বুঝতেছো কি পড়তে হবে। এবার এই রিটার্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। সবাই সবার জন্য শুভকামনা, দোয়া থাকলো। আল্লাহ রহমতে কপাল যদি ভালো থাকে এই রিটার্নগুলো তোমাদের এবার আসবে ইনশাআল্লাহ। আর যারা শিটগুলো সংগ্রহ করেনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, এখন স্পেশাল ছাড়ে এই শিটগুলো দেওয়া হচ্ছে।